হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কিন্তু সকলে জানি যে এক্সাম পেয়ার, এটা কিন্তু আমরা সকলে জয়েন করেছি। এখানে দেখুন আপনাকে MD Atikur Islam Rubel finger official channel আপনাকে স্বাগতম। এখানে কিন্তু এক্সাম এই বোর্ডটা, এখানে আমরা কিভাবে কি করব না করব সম্পূর্ণ ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা সকলে ভিডিও দেখবেন।
এক্স এম্পায়ারে কিন্তু আমরা অনেকেই জয়েন করেছি, এখান থেকে কিন্তু পার ভাউচারের ভ্যালু কিন্তু 11টা টন করে এটা সেল হচ্ছে। সো এটা কিভাবে কাজ করবেন, কিভাবে কেমনে কি সেল করবেন, কি ক্লেম করতে হবে, আমি সম্পূর্ণ এই ভিডিওটার মধ্যে প্রপারলি ভাবে দেখিয়ে দিব। সো ভিডিওটা কোনো প্রকার স্কিপ করবেন না। প্লাস কিছু কিছু এক্স ভ্যাম্পায়ারের কিছু কিছু ভাইরাল ইতিমধ্যেই। স্টার্টের মধ্যে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এখান থেকে আপনারা প্লে নামে আইকনে ক্লিক করবেন। এই যে প্লে নামে আইকনে হয়তো আপনারা ক্লিক করবেন, আর না হলে আপনারা কি করবেন, how to play অথবা এখানে প্লে নামে বা এই দুইটা থেকে একটা অপশনে ক্লিক করলে হবে। ওকে, আচ্ছা দেখেন আমরা কিন্তু মানে গেমে আসলাম, মানে মাইনিং এ যেটা আছে ওটাই আসলাম। ওইটা আসার পরে আমাদের কিন্তু অনেক লেট হয়েছে ভাই, অনেক লেট হয়েছে। কারণ আমি আপনাদের আগেই বললাম ভাই, এটা কিন্তু মিনিমাম 10-12 মিনিট কিন্তু লেট হয়েছে গেমে ঢুকতে। সো যাদের আসে নাই, সো একটা ক্লিক করে চুপ করে বসে থাকবেন, 10, 15, 12 মিনিট আর কি ওখানে আর কি বসে থাকবেন, মানে একটু লেট হবে ভাই অনেক আসতে, সার্ভারটা একটু প্রবলেম হচ্ছে তো। আচ্ছা যাই হোক, এখন কথাটা হইলো এখানে আমি যদি ডিরেক্টলি যদি কুইজটা চলে যাই, এখান থেকে আর কি ডেইলি যে অ্যাওয়ার্ড গুলো আছে এখানে আর কি ক্লেম করে নেবেন। ওকে, ক্লেম করার পরে এখানে যেটা হলো মেন, যেটা হলো এনএফটি, ওইটা এই যে দেখেন, এই যে 3 আইকনে ফার্স্ট আপনারা কাজ করবেন আগে, মানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। এই যে দেখেন এই যে এয়ারড্রপ নামে অপশন আছে, এয়ারড্রপে চলে যাবেন। এয়ারড্রপে অপশনে চলে যাওয়ার পরে এখানে আপনারা ডিরেক্টলি কি করবেন, কানেক্টেড ওয়ালেট, টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। আর এখানে হলো সেন্ড ট্রানজেকশন, এটা করলেও চলবে, না করলেও চলবে। ওকে, আমার ডলার আছে আমি করছি, আপনাদের যদি না থাকে তাহলে এটা স্কিপ করেন। এখন অনেক ভাই কোশ্চেন করবেন যে ভাই এই যে সেন্ড ট্রানজেকশন এটা যদি আমরা না করি তাহলে কি আমরা এয়ারড্রপ পাবো না? হ্যাঁ অবশ্যই পাবেন, এইটা আপনাদের করলেও চলবে, না করলেও চলবে। ওকে, এটা কোনো প্রবলেম নাই, আপনারা অবশ্যই এয়ারড্রপ পাবেন, এটা না করলেও পাবেন, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। ওকে, আপনারা আবার কি করবেন, আবার 3 আইকনে ক্লিক করবেন। ওকে, আবার 3 আইকনে ক্লিক করার পর আবার এখানে দেখেন মিন্ট নামে অপশন আছে, আমি আপনাদের সামনে লাইভে কিন্তু ক্লেম করবো। এই মিন্ট এনএফটি অপশনটা ক্লিক করবেন, এটা কিন্তু মানে এনএফটিটা ক্লেম করতে হবে আপনাদের। ওকে, সো আমি যেহেতু আমার 5টা 7টা you can create 7টা ভাউচার, সো আমি এটার জন্য আজকে 7টাই কিনবো, আমি মিন্ট করলাম 7টাই। ওকে, জাস্ট একটু অপেক্ষা করবো, দেখেন আমাদের আর কি ফিটা কত যায়। আচ্ছা দেখেন 7টা এনএফটি ভ্যালু আমাদের কত নিচ্ছে, $2.20, 0.42। ওকে, সো এখন আমরা এত নিব না, আমরা নিব সর্বোচ্চ 5টা নিব, পাঁচটা এরকম নিব, আমরা বেশি নিব না। ওকে, আর অফারটা কিন্তু 19 দিন পরে কিন্তু এন্ড হয়ে যাবে, সর্বোচ্চ আর 19টা দিন আছে আর নাই। ওকে, সো ভাই এখনো যারা জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে কাজ শুরু করে দিন, আর মিস করার কোনো প্রয়োজন নাই। আমার মতে ভাই খুবই ভালো একটা অফার, একবারে সেম লাইক not coin. তারা ভাউচার হিসেবে কিন্তু রিসেট খুব মানে এই ধরতে পারেন বাই সেল স্টার্ট হয়ে গেছে গা। তারা এই যে কি মানে কত টোকেনের উপরে কত আর কি ভাউচার ক্রিয়েট করতে দিবে, সো এইটা আর কি তারা আর কি বলে দিবে, আর এটার মাধ্যমে আমরা কি বাই সেল করতে পারবো।
আচ্ছা, আমরা 5টায় ক্লেম করবো। ওকে, আমাদের এত দরকার না, আমরা 5টায় ক্লেম করবো। আমাদের $1.57 ফি কাটবে। ওকে, আমরা এটা ফিটা দিয়ে দিলাম। ফিটা দেওয়ার পরে জাস্ট অপেক্ষা করতে হবে 1 থেকে 1.5 মিনিট। হ্যাঁ, ট্রানজেকশন কিন্তু আমার হয়ে গেছে গা। তো এখন আমরা আবার গেমে ঢুকলাম। আমরা কিন্তু মিন্ট করা হয়ে গেছে। আর এটা কিন্তু আমাদের আস্তে আস্তে কিন্তু 24 ঘন্টা টাইম লাগবে। এটা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু এনএফটিটা পাবো না। এনএফটিটার টাইম হলো সর্বোচ্চ আমাদের 24 ঘন্টা টাইম লাগবে। 24 ঘন্টা পরে কিন্তু আমাদের এনএফটিটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে যাবে। ওকে, সো একটু মানে আপনারা আর কি ধৈর্য ধরবেন। আবার আপনারা আবার অনেকে বলবেন দূর ভাই ফি চলে গেল বাট এনএফটিটা আসলো না, কিভাবে কেমনে কি। ওকে, আমি আগে বললাম আপনারা কি ধৈর্য ধরে মানে ধৈর্য ধরে আর কি মানে আপনারা থাকবেন। এটা 24 ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা এনএফটিটা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা দেখেন আমাদের এনএফটিটা কিন্তু ক্লেম হয়েছে, বাট এটা কিন্তু আমরা এখনো পাই নাই। পাইতে পাইতে আমাদের 12 ঘন্টাও লাগতে পারে, 6 ঘন্টাও লাগতে পারে, 8 ঘন্টাও লাগতে পারে। ওকে, এনএফটিটা পাওয়ার পরে আমরা ডিরেক্টলি এখানে আগে আমরা মানে ক্লেম করার পরে এটা কিন্তু আমি আপনাদের প্রপারলি ভাবে বুঝিয়ে বলি, এটা কিন্তু রিসেন্টলি এটা আসছে, কালকে কিন্তু আপডেটটা আসছে, এটা কিন্তু ভাউচার হিসেবে সেল করতে পারবো। তো এখন কথাটা হলো এই এনএফটিটা ক্লেম করলে আপনারা ভাউচার হিসেবেও সেল করতে পারবেন। ওকে, এখন যে আপনার যে পয়েন্ট, এই পয়েন্টের উপর নির্ভর করে কিন্তু আপনার কিন্তু তারা আর কি আপনাকে ভাউচার তারা দিবে, মানে ভাউচার ক্রিয়েট করতে দিবে, কত বিলিয়নের কয়টা ভাউচার কত কিভাবে কি তারা আর কি দিবে। বাট আপনারা এটা মনে করেন না যে এনএফটি ক্লেম করলেন যে ওই এনএফটিটা সেল করবেন $111 করে, সেটা হবে না। আপনাদের ওই এনএফটিটা মানে হলো আপনারা ভাউচার ক্রিয়েট করতে পারবেন, কত বিলিয়নে কত মানে কত পয়েন্ট আর কি কত আর কি একটা করে আর কি ভাউচার ক্রিয়েট করতে পারবেন, ওটা আর কি তারা আর কি বলছে। ওকে, আমরা যদি ডিরেক্টলি যদি এখন এখানে আপনাদের দেখাই দিই যে এখানে বাই প্রাইস আর কি কত চলছে আর কি, এখানে দেখেন অনেকে কিন্তু এখানে 4.441 করে কিন্তু টন দিচ্ছে, যার বাংলাদেশি টাকা কত, একটা টনের দাম কত ধরেন $5.50 ধরতে পারেন, 40 45 50 ডলার করে কিন্তু একজনই সেল করতেছে। এই যে $50, এই যে 7টা টন, এই যে 8টা টনে কেউ সেল করতেছে, তারপর কেউ 9টা, কেউ 9টা, কেউ 9টা, কেউ 10টা, ঠিক আছে। এখানে ভাউচার হিসেবে তারা অনেকে সেল করছে। ওকে, সো আমার মতে ভাই আমি আরেকটা আপডেট দিব, তখন আপনারা চাইলে আপনারা ভাউচার হিসেবে ট্রেড করতে পারবেন। ওকে, আর অফারটা এখনো স্টিল অনগোয়িং, প্রত্যেকে দ্রুত জয়েন করবেন, কেউ মিস করবেন না। মিস করলেই আপনারা ভুল করবেন। এখনো সময় আছে, যারা জয়েন করেন নাই অবশ্যই অফারটা জয়েন করে নেবেন। আর হ্যাঁ, যারা এনএফটিটা ক্লেম করেন, এনএফটিটা যদি ক্লেম না করেন আপনারা চাইলে দুইটাও করতে পারেন, একটাও করতে পারেন, কোনো অসুবিধা নাই। 5টাই যে করতে হবে এমন কোনো কথা না। আমি 5টা করছি, আমি 5টা ভাউচার বানাবো তাই, ঠিক আছে। আপনারা চাইলে একটাও করতে পারেন, দুইটাও করতে পারেন, তিনটাও করতে পারেন। ওকে, এটা হলো মূল আপডেট। আর বাকি আপডেটগুলো আমি প্রপারলি ভাবে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিব। আর অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক আর কমেন্ট অবশ্যই করবেন, আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন।